pret atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি pret atma। আমি আছি বাবান তোমাদের সাথে। আজকে চলে এলাম নতুন একটা হাড় হিম করা সত্যি ঘটনা নিয়ে। যে ঘটনাটা আজকে শোনাতে চলেছি, এরকম ঘটনা এর আগে বলেছিলাম, তবে ঠিক এরকম নয়, একটু অন্যরকম। এটা ঘটেছে বারুইপুরে, ঠিক সঠিক জায়গার নামটা ঠিক আমি উল্লেখ করছি না। আমাকে ঘটনা পাঠিয়েছে আমাদেরই পাড়ার একটা ভাই, তার নামও আমি উল্লেখ করছি না। ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগেকারের ঘটনা বলছি। তো ঘটনাটা অবশ্যই মন দিয়ে পুরোটা শুনবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা যারা কমেন্ট করবেন তাদের নাম আমি ঘটনা শেষে বলে দেবো। তো যারা যারা আছো নতুন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই প্লিজ রিকোয়েস্ট এটা সাবস্ক্রাইবটা করে দেবেন। তো সবাই রেডি তো বন্ধুরা? তো সবাই কানে হেডফোনটা লাগিয়ে নাও, আমি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটা আমি ঠিক আমার মতো করেই বলছি বন্ধুরা। এক শীতের রাত এক দাদা এবং তার ওয়াইফ মানে বৌদি, তারা একটা ভাড়া বাড়িতে থাকত। তো এই ঘটনাটা শীতের সময় হয়েছিল, তাই বললাম শীতের রাত। তো দাদা কাজ করতো সেলুনে এবং সকালবেলা করে যেত, রাতে করে আসতো। বৌদি বাড়িতে একাই থাকতো। বাড়িটা ছিল পুরো পার্সোনাল ভাড়া বাড়ি, আদার্স কেউ থাকতো না। তো এরকমই এক শীতের রাতে ওই বৌদির সাথে ঘটল খুব ভয়ানক একটা ঘটনা। তো দাদার একটা বেবি ছিল, বেবিটার বয়স ছিল 4 থেকে 5 মাস। সেই সময় বাড়িতে কেউই ছিল না, শীতের রাত, সন্ধে হয়ে যাচ্ছে, দাদা তখনও পর্যন্ত বাড়িতে ফেরেনি। তো বৌদি বাচ্চাটাকে নিয়ে ঘরেতেই ছিল।
তো সেই সময় শুনতে পেল বাইরে থেকে কে যেন ডাকছে, কি গো দরজাটা একটু খুলে দাও না। তো বৌদি ভাবলো যে দাদা হয়তো এসেছে। তো বৌদি তখন বলল যে কেন, দরজা তো খোলাই রয়েছে। মানে বাইরের যে গেটটা ছিল সেটা তালা চাবি দেওয়া ছিল না, জাস্ট খোলাই ছিল, এমনি ঘরের দরজাটা বন্ধ ছিল। তো তখনও পর্যন্ত দেখছে কেউ এলো না ঘরেতে। একবারই কিন্তু সেই কথাটা বলেছিল দাদা। বাইরে বেরিয়ে দেখছে কেউ কিন্তু কোথাও নেই। তো তখন বৌদি ভাবলো দাদা হয়তো বাথরুমে গেছে কথাটা বলে। তো এবার কি করলো, বাইরে বেরিয়ে দেখছে তখনও আসছে না, অনেকক্ষণ হয়ে গেল, 10-15 মিনিট হয়ে গেল, তখনও পর্যন্ত দাদা কিন্তু আসেনি। তো বৌদি ভাবলো এই বলে সেই মানুষটা কোথায় চলে গেল হট করে। তারপরে বৌদি এবার রাতে রান্না করবে বলে ঠিক করলো। তখন বৌদি মনে মনে করলো হয়তো আমি ভুল শুনেছি, হতেই পারে, ঠান্ডার সময় সবই পুরো বন্ধ। তো বৌদির রান্নাঘরটা ছিল বারান্দায়, বাইরের দিকে। তো ঘরের মধ্যে বাচ্চাটা একাই ছিল। তো মশারির ভিতরে টাঙিয়ে বাচ্চাটা ঘুমাচ্ছে। বৌদি কী করলো সেই সময় বাইরে বেরিয়ে রাতের একটু খাবার তৈরি করা শুরু করলো। এই রুটি তরকারি এই অল্প করে খাবে। তো সেই রান্নার দিকে বৌদি ধ্যান দিল। বাইরে লাইট জ্বলছে, ঘরের মধ্যেও একটা ছোটো একটা বাল্ব জ্বলছে। দাদা তখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তখন রাত্রির প্রায় 7:30 থেকে 8টা এরম বাজতে যায়। আর বৌদির কাছে কোনো ফোন ছিল না যে বৌদি দাদাকে বলবে যে তুমি কখন আসছো। তো কাছাকাছি যেহেতু দাদা সেলুনে কাজ করতো, তো জানে চলে আসবে হয়তো, অত চিন্তা করেনি। তো বৌদি রান্নার দিকে ধ্যান দিয়েছে। সেই সময় বৌদি শুনতে পাচ্ছে যে ঘরের মধ্যে কেউ যেন হাঁটাচলা করছে। এটা হয়তো পুরোটাই হয়তো মনের ভুল, বৌদি অতটা গুরুত্ব দেয়নি, ভাবছে হয়তো ইঁদুর ফিঁদুর হয়তো খটখট করছে বা কিছু হয়তো হচ্ছে এরকম একটা ব্যাপার। তো বৌদি রান্না করতে শুরু করে দিয়েছে, মানে তরকারিটা করছে, এবং পিছন ফিরে দেখছে যে ইঁদুর ফিঁদুর যদি ছোটাছুটি করে সেটা দেখতে পাবে আর কি। তো যাতে করে তার বাচ্চার কোনো রকম সমস্যা না হয়, তো সেই জন্য মাঝে সাঝে পিছন ফিরে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো মাঝে সাঝে বাচ্চাটাকে গিয়ে দেখে আসছে যে মশা ফশা কামড়াচ্ছে কি না হচ্ছে। এরকম হট করে পিছন ফিরে দেখতে দেখতে বৌদি চোখে পড়লো একটা ভয়ানক দৃশ্য।
তো ঘটনাটা কি দেখলো, যে একটা কালো আবছা মূর্তি দেয়াল থেকে যেন হেঁটে হেঁটে আসছে, মানে আবছা মূর্তি, যেমন ছায়া পড়ে না সেরকম ছায়া। তো ওই বাচ্চার দিকে কালো হাত যেন বাড়াচ্ছে। সেইটা দেখে বৌদি এত জোরে ভয় পেয়ে গেছে না, খুব জোরে আর্তনাদ করে ঘরের মধ্যে ঢুকে বাচ্চাটাকে নিয়ে কোলে করে নিয়ে আর ঘর থেকে বাইরে বেরিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তেই দাদাও কাছ থেকে ঢুকে গেছে বাড়িতে। বৌদি তো খুব কান্নাকাটি করছে। এবার দাদা বলছে, কী হলো, তুমি এখন বাইরে, কী ব্যাপার, বাচ্চাকে নিয়ে কী ব্যাপার, ঠান্ডা লেগে যাবে তো। তখন বৌদি বলছে যে আমি ঘরের মধ্যে যা দেখলাম সেটা আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। তো দাদা ভাবছে যে কেন, কি হয়েছে, কি এমন দেখলে তুমি? তো বৌদি পুরো ঘটনাটা বলল। দাদা কিন্তু বিশ্বাস করলো না কথাটা। দাদা ঘরের মধ্যে ঢুকে লাইট ফাইট জ্বালিয়ে দেখছে যে কোথাও তো কেউ কিচ্ছু নেই, তুমি কি ভয় পাচ্ছ শুধু শুধু কারণে, তোমার তাহলে পুরোটাই মনের ভুল। তো বৌদি পুরোটা বললো, বৌদির কথাটা দাদা অতটা গুরুত্ব দেয়নি। তো বৌদিকে বললো, দেখো তুমি বসেছিলে হয়তো, সেটারই ছায়া হয়তো পিছনে তোমার মনে হয়েছে, হতেই পারে। তখন বৌদি বলছে, না আমি পরিষ্কার দেখেছি যে একটা ছায়া হেঁটে হেঁটে আসছে, তার কোনো পা নেই মাথা নেই, একটা ছায়া মূর্তি, এমনকি হাত বাড়াচ্ছে, হাতের কিন্তু কোনো আঙুল নেই। তো দাদা বলছে ঠিক আছে, দেখা যাক কী হয়, তুমি চিন্তা করো না বলে তো ওই দিনকে কেটে গেছে। তখন এবার বৌদি বলেছে, দেখো তুমি যদি কাজে যদি যাও তো তাড়াতাড়ি তুমি চলে আসবে কাজ থেকে, দেরি একদম করবে না, আমি একা একা খুব ভয় লাগে। তো ওই দিনটা কেটে গেছিলো। তো তার পরদিন থেকে শুরু হলো বৌদির খুব শরীর খারাপ, এমনকি বাচ্চাটারও খুব শরীর খারাপ, খুবই শরীর খারাপ, মানে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো অবস্থা। তো ওষুধপালা খেলো, খেয়ে কোনো কাজ করছে না। স্বাভাবিক বাচ্চাটার দিকে তাকাতেও মানে খারাপ লাগছে বাবার, যে এরকম অবস্থা, বাচ্চাটার শরীর খারাপ, ওষুধপালা খেয়েও কোনো কাজ করছে না, কী ব্যাপার। তো তখন দাদা ভাবলো হয়তো এটার জন্যই হয়তো ওই যে ছায়ামূর্তি দেখেছিলো এরকম কিছু তাহলে যদি হয়ে থাকে সত্যি সত্যি, তাহলে নয় ওষুধপালা যেহেতু খাওয়ানো হলো, তাহলে নয় একটু তাহলে ঝাড়ফুঁকও করা হোক, দেখা যাক কী হয় বলে বৌদিকে নিয়ে বাচ্চাটাকে নিয়ে ঝাড়ফুঁক করতে গিয়েছে।
তো যেখানে গিয়েছে একটা বৃদ্ধ মানে বয়স্ক বুড়ো মানুষ আর কি, মানে সে কিছু জানতো, তার অনেক বয়স, প্রায় 80-র উপরে। তো সেখানে গিয়ে পুরো ঘটনাটা বৌদি বলল যে এরকম এরকম ব্যাপার দাদু, দেখেছিলাম। তো বলছে চিন্তার কোনো কারণ নেই, আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি যে এটা কি সত্যি কি মিথ্যে। তো বাচ্চাটাকে কোলে নিয়ে বসালো বৌদিকে, বললো সবাই তোমরা সরে যাও এক সাইড থেকে, সরিয়ে দিল। দাদু এবার কী সব মন্ত্র বলা শুরু করলো বিড়বিড় করে। এবার কিসের জল একটা দুব্বো করে ছড়াতে লাগলো। ছড়াতে ছড়াতে অনেকক্ষণ ধরে 10-15 মিনিট ধরে কী সব করলো। করার পরে কী করলো, বাচ্চাটাকে বাবার কোলে দিয়ে দিল, মানে দাদার কোলে বাচ্চাটাকে নিয়ে যেতে বললো। তো বৌদি তখনও বসে রয়েছে, কোনো রকম রিয়াকশান কিছু করেনি তখন। তো এবার বৌদির হাতে দিল একটা কালো রঙের, কুচকুচে কালো রঙের একটা চামড়ার ব্যাগ। ব্যাগটা কিন্তু খুবই হালকা, নর্মাল, ব্যাগে কিচ্ছু নেই, ফাঁকা ধরতে গেলে দু একটা জিনিস রয়েছে, সেটা পরে বলছি। তো খুবই হালকা ব্যাগটা, ওয়েট জাস্ট দিয়েছে, বলেছে তুমি এটা হাতে ধরে বসে থাকবে। তো সেই সময় দাদুটা এসব মন্ত্র বলছিল এবং জল ফল ছড়া দিচ্ছিল। হঠাৎ সবাই দেখতে পেল, লক্ষ্য করলো যে বৌদির ওই ঠান্ডার সময়ও বৌদির কপালে ঘামের মানে কণা জমে গেছে, সারা মুখ চোখ লাল হয়ে গিয়েছে এবং বৌদি ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে ওই দাদুর দিকে। তো দাদু কী সব মন্ত্র বলে যাচ্ছিলো সেটাকেও শুনতে পাইনি আমরা। এবার ব্যাগটা খানিকক্ষণ পরে দেখতে পাচ্ছে যে বৌদির সারা হাত কাঁপা শুরু হয়েছে, খুব কাঁপছে, এমনভাবে কাঁপছে যে ব্যাগটা যেন হাত থেকে পড়েই যাবে। তো ব্যাগটা পড়েই যাচ্ছিলো, দাদুকে ধরে নিয়েছে, ধরে নিয়ে কপালে একটা লোহার একটা কি একটা ঠেকালো। ঠেকানোর পরে বৌদি আস্তে আস্তে দেখলাম নিস্তেজ হয়ে শুয়ে পড়ল, কিন্তু অজ্ঞান হয়নি। তো এবার দাদু চোখে মুখে জল ফল দিল, দিয়ে ফু দিল, কী সব করলো। তারপরে বৌদি যখন উঠল, বৌদি বলছে যেটা শুনলে তোমরা হয়তো খুব ভয় পেয়ে যাবে। সেই মুহূর্তে বৌদি দেখছিল দাদুকে, সেই আগের দিনে যে ছায়াটা দেখেছিল না, সেরকম মূর্তি দাদুর, কিন্তু মুখ বুঝতে পারছিল না বৌদি। বৌদি পুরো দেখছে যে তার আশেপাশে একটা কালো ছায়া খুব জোরে ঘুরছে মাথার উপরে, তার যেন গলাটা টিপে ধরেছে। এমনকি যে ব্যাগটা হাতে দিয়েছিল সেই ব্যাগটার ওয়েট নাকি প্রচুর ভারী হয়ে গেছিলো, যেটা বৌদির পক্ষে ধরে রাখা অসম্ভব ছিল।
তো এইসবগুলো বললো। তো আমরা যেহেতু নিজের চোখে দেখেছি বন্ধুরা, এটা আমরা বিশ্বাস করেছি। তো এইটা হলো কি না কাটান করলো, কাটান মানে যে বাজে অশরীরীটা কবলে পড়েছিল ছায়ামূর্তিটা, তো সেটা থেকে কাটান করে দিল, আর তার একটা দৃষ্টি যেটা পড়েছিল সেটা থেকে মুক্ত হয়ে গেল আর কি। তো সেই ঘটনার পরে আর কারোর কোনোদিন কোনো সমস্যা হয়নি। তো দাদু বলল যে দেখ আর কোনো চিন্তার ব্যাপার নেই। তো দুটো তাবিজ দিয়েছিল, তো বৌদির হাতে বেঁধে দিয়েছিল আর বাচ্চাটার কোমরে। বলেছিল বাড়িতে একটু ভালো করে ধূপ ধুনো শাঁখ বাজাবি, আর যে বাড়িতে আসিস বাড়িটা অত ভালো নয়, তো চেষ্টা করবি যে অন্য কোনো বাড়িতে চলে যাওয়ার জন্য। তো বন্ধুরা ঘটনা ঠিক এরকমই ছিল। আসলে ওটা কী ছিল সেটা আমরা কেউ জানি না, তবে খারাপ কিছু আত্মা ছিল এটা অবশ্যই জানি। তো তোমাদের এটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু ঘটনাটা পুরোটা শুনবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে। ঘটনা ঠিক এরকমই ছিল। তো যাই হোক, তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। যারা যারা আছো এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইবটা করে দিও। এবার আমাদের পাশে থেকো। এই প্রেত আত্মার ছোট্ট পরিবার যাতে করে আস্তে আস্তে বড় হতে পারে, তার দিকে আমরা এগিয়ে চলতে পারি। তো সেটার জন্য তোমাদের একটু সাপোর্টটা খুব দরকার। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর তোমাদের কাছে যদি এরকম কোনো ঘটনা থাকে তো তোমরা অবশ্যই আমার নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা পাঠাতে পারো। তো যেমনই ঘটনা হোক তোমরা রেকর্ডিং করেও পাঠাতে পারো, তো কোনো অসুবিধা নেই। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আমার ঘটনার শেষে সেই কমেন্ট আমি তোমাদের নাম ধরে শুনিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতো টাটা, আর বেশি কথা বাড়াচ্ছি না। Good night.